मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो, अय्यार कफन में मेरा खुशबू न लगाना, अय्यार कफन में मेरा खुशबू न लगाना, रख देना कफन में मेरा कुछ खाक मदीना, रख देना कफन में मेरा कुछ खाक मदीना। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस की मानंद नहीं आशिक लैला, मैं कायस की मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हो तेरे इश्क दीवाना, मैं आशिक मौला हो तेरे इश्क दीवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ডাক দিয়ে তার হাবিবকে জানান, মুহাম্মদ আরবি, ইন্না আরসালনাকা, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি তিনটা মহান সিফত দিয়ে। আল্লাহর রসুলের শত শত লক্ষাধিক সিফত ছিল, গুণাগুণ ছিল, কিন্তু আমার আল্লাহ মুহাম্মদ আরবির তিনটা এমন গুণ এই আয়াতের ভিতরে আলোচনা করেছেন যে তিনটা গুণ অন্য কোনো নবী রাসূলের মধ্যে কমপ্লিট ছিল না। আল্লাহর পয়গম্বরের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, নবী এমন তিনটা গুণ আপনাকে দিলাম, ইন্না আরসালনাকা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। নবী আপনারে আমি শাহেদ নামক গুণ দিলাম, নবী আপনাকে শাহিদা ওয়া মুবাশশিরা, আপনারে আমি মুবাশশির বানাইলাম, নবী আপনারে আমি শাহেদ বানাইলাম, মুবাশশিরা ওয়া নাযীরা। ও নবী আপনাকে আমি নাজির বানাইলাম, শাহেদ বানাইলাম, মুবাশশির বানাইলাম এবং আপনাকে আমি নাজির বানাইলাম। এই তিন সিফত নিয়ে যদি উম্মতের মধ্যে কাজ করেন, এই তিনটা গুণের সঠিক প্রয়োগ যদি আপনি গোলামদের মধ্যে করেন, আমার গোলামদেরকে বোঝায়া বোঝায়া করতে পারেন, আমি আল্লাহ আপনার নবুয়াতের মিশনকে সাকসেস করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে এই আয়াতের মধ্যে তিনটা সিফতের কথা বলেছেন। বলেন, নবীজির কি তিনটা গুণ শুধু? আওয়াজ করে বলেন, নবীজির অসংখ্য অগণিত গুণাগুণ রয়েছে, কিন্তু এই তিনটাকে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে খাস করেছেন। যখন খাস করে কোনো কিছুর বর্ণনা করা হয়, এটার ইম্পর্টেন্ট, আপনার গুরুত্ব, এটার ফ্যাসিলিটি, এটার ভারবিদ্যা বেশি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলেন, আপনাকে আমি সাক্ষ্যদাতা বানাইলাম। নবীকে প্রথম গুণ কি দিয়েছেন বলেন? সাক্ষ্যদাতা। নবী কিসের সাক্ষ্য দিবেন? আল্লাহর রসুল কিসের সাক্ষ্য দিবেন? তাফসীর ইবনে কাসির উল্টায় দেখবেন, সহিহ সনদের একাধিক হাদিসের মাধ্যমে এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রহিমাহুল্লাহ লিখেছেন, আল্লাহর রসুল কিসের কিসের সাক্ষী হবেন? আল্লাহর নবী প্রথমত দুইটা জিনিসের সাক্ষ্য দিবেন। প্রথম সাক্ষ্য তিনি জীবদ্দশায় দিয়েছেন, আরেকটা সাক্ষ্য দিবেন মৃত্যুর পরে, অর্থাৎ কিয়ামতের ময়দানে। নবী আমার প্রথম সাক্ষী কি দিলেন? আল্লাহর পয়গম্বর সর্বপ্রথম যে সাক্ষী দিয়েছেন, লিল্লাহি বিল ওয়াহদানিয়াতি, আল্লাহর একত্ববাদের সাক্ষী দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, নবীজি প্রথম সারির প্রথম মুমিন ছিলেন, আল্লাহর ঈমান সর্বপ্রথম নবীজি আনছে। কথা বলেন ঠিক কি না? নবীজি আল্লাহকে ঈমান আনছে, এরপরে না উম্মতকে শিখাইছেন। দুই নম্বর সাক্ষী আল্লাহর রসুল কিসের দিবেন? আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেন, চমৎকার কিতাব তাফসীর ইবনে কাসিরের সুস্পষ্টভাবে উল্লেখ আছে। দ্বিতীয় সাক্ষী হবে আলান নাসি বিআমালিহিম ইয়াউমাল কিয়ামা। নবী আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, রহমতের ভান্ডার, কিয়ামতের ময়দানে সমগ্র নবী এবং সমগ্র উম্মত, সমগ্র মানব জাতির জন্য রাজসাক্ষী হবেন। সুবহানাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
অর্থাৎ যখন অন্যান্য নবী এবং অন্যান্য উম্মতদের মধ্যে ঝামেলা বেঁধে যাবে, নূহ নবীর উম্মতেরা বলবে না, নূহ নবী আমাদেরকে ঈমান বুঝায় নাই। হযরত ঈসা নবীর উম্মতেরা বলবে না না, ঈসা নবী আমাদেরকে ঈমানের দাওয়াত দেয় নাই। সমস্ত নবী রাসূলরা যখন নবীরা মিথ্যায় কবলিত হয়ে যাবে, অর্থাৎ উম্মতরা এত পরিমাণ মিথ্যাচার কিয়ামতের ময়দানে করবে, আমার আল্লাহ দয়ার ভান্ডার মালিক সমগ্র নবীকুলকে মিথ্যার অপবাদ থেকে বাঁচানোর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রাজসাক্ষী বানাবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে সাক্ষী হিসেবে উপস্থিত করা হবে। মোহতারাম হাজিরিন, দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিয়ামতের ময়দানে সাক্ষী দিবেন। এটা সূরাতুন নিসার ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহর রাসূল মুহাম্মদ আরবিকে আল্লাহ তাআলা সূরা নিসায় জানায়, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহীদা। আল্লাহ বলেন, নবী ওই দিনটা কেমন হবে যেদিন সমস্ত উম্মতদের থেকে একজন করে সাক্ষী উপস্থিত করব, অর্থাৎ সব নবীদের থেকে একজন উম্মতকে আমি সাক্ষী বানাবো। আর ওই দিনটা কেমন হবে, সমগ্র সাক্ষীদের উপর আমি আল্লাহ আপনাকে রাজ সাক্ষী বানাবো। সুবহানাল্লাহ। নবীজি কিসের সাক্ষী হবেন বুঝতেছেন আপনারা? আলোচনা বুঝতেছেন? মোহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাক্ষ্য দিবেন, উম্মতে আর নবীদের মধ্যে ঝামেলা মিটাবেন। অনেক সময় জজের সামনে নর্মাল সাক্ষ্য গ্রহণ হয় না, রাজ সাক্ষী ডাকে কিনা বলেন? মূল সাক্ষীরে ডাকে না? ডাকে। আল্লাহর পয়গম্বর ইবনে হাদিসের মধ্যে আসছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইকরাইল কোরআন। ইবনে মাসউদ, তুমি কোরআন তেলাওয়াত করো, আমাকে শোনাও। হযরত ইবনে মাসউদ বলেন, আকরাউ আলাইকাল কোরআন ওয়া কাদ উনজিলা আলাইক। নবী আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো, অথচ আসমানওয়ালা কোরআন আপনাকে নাজিল করেছে, মানে আপনার উপর কোরআন পাঠিয়েছেন। আমি আপনাকে কোরআন শোনাবো, সাহস পাচ্ছি না। আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ অবশ্যই শোনাও। ফাইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, কোরআনের তিলাওয়াত আমি অন্য ব্যক্তিদের কাছ থেকে শুনতে পছন্দ করি, মানে আমার ভালো লাগে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ফকিহ, বড় মুফতি, সাহাবী, আল্লাহর নবীর কথা রক্ষার্থে, নবীর কথা পালন করার জন্য সূরাতুন নিসা তিলাওয়াত করলেন। তিনি বলেন, কারাতু সূরাতান নিসাই হাত্তা আতাইতু ইলা হাদিহিল আয়াতিল কারীমা, আমি সূরা নিসা তিলাওয়াত করতে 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 41 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আসলাম। যখন 41 নম্বর আয়াত, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। আমি যখন এই আয়াত কারিমা তিলাওয়াত করলাম, নবীকে সাক্ষ্য হিসাবে কিয়ামতের ময়দানে প্রেজেন্ট করা হবে, উপস্থিত করা হবে। আয়াতটা যখন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে পড়ে পড়ে শুনাইলাম, আল্লাহর নবী বলেন, হাসবুকাল আন, হাসবুকাল আন, ইবনে মাসউদ আর সামনে একটা আয়াতও তেলাওয়াত করবা না, চুপ করো, আর আমি শুনতে পারছি না। সুবহানাল্লাহ। হযরত ইবনে মাসউদ বলেন, ফাইযা আইনাহু তাজরিফান, আমি তাকায়া দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর চোখ মুবারক থেকে, আল্লাহু আকবার কাবীরা, তাকায়া দেখলাম আল্লাহর রাসূলের চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়ছে। সুবহানাল্লাহ। এমনকি মুসলিম শরীফের এক বর্ণনা এসেছে, হাত্তা দারাবা লিহিয়াহু ওয়া জানবাহু, আমার নবী এত পরিমাণ কাঁদলেন, আল্লাহর রসুল কাঁদতে কাঁদতে চোখের পানি বেয়ে বেয়ে গাল বেয়ে জানবাহু ওয়া লিহিয়াহু, গাল বেয়ে দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গিয়েছিল। সুবহানাল্লাহ। কেন কাঁদলেন নবী? ওই যে কিয়ামতের ময়দানে রাজসাক্ষী বানানো হবে। আপনাকে যদি কোনো কিছুর একটা মার্ডার মামলার রাজসাক্ষী বানানো হয়, আপনার ভাল লাগবে? আল্লাহর রসুল দায়িত্বের দিকে খেয়াল করে আল্লাহর রসুলের পেরেশান হালাত তৈরি হয়ে গেছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন, ওনার ভিতরে টেনশন আছে উম্মত নিয়া। যদি অন্যান্য নবী এবং উম্মতদের ঝামেলা মেটানোর জন্য আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে টাইম দেয়, তাহলে উম্মতকে কখন টাইম দেবে? টেনশন হচ্ছে। টেনশন নাই নাই, নবী আমার হাদিসে শোনায় গেছে, উম্মত তোমরা টেনশন করবা না। ঈসা নবী, নূহ নবী, হযরত ইব্রাহিম নবী, হযরত ইসমাঈল নবী, হযরত শীশ, হযরত দাউদ, হযরত ইলিয়াস, হযরত বাবা আদম, সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা স্পেশাল একটা চাওয়ার অধিকার দিয়েছিলেন, যেটা চাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে যা চাইতেন সব পেয়ে গেছে।
দুনিয়াতে নবীরা চেয়েছেন, কিন্তু আমার নবী বলেন লিকুল্লি নাবিয়িন দাওয়াতুন মুস্তাজাবা, পৃথিবীতে প্রত্যেকজন নবী রাসূলকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে চাওয়ার একটা অধিকার দিয়েছিলেন। সমস্ত নবীরা ঝামেলায় পড়ে, বিপদে পড়ে, কখনো সুখে থেকে, সব নবীরা দুনিয়াতেই চাওয়াটা দুনিয়াতেই মঞ্জুর করেছেন। কিন্তু আমার নবী বলেন ফাকুল্লু নাবিয়িন আজ্জালা দাওয়াতাহু, প্রত্যেক নবী দুনিয়াতে চেয়ে মঞ্জুরি পেয়েছেন। ওয়া ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আর আমি মুহাম্মদ আরবি কিয়ামতের বিভীষিকাময় সময়ের জন্য উম্মতের কান্ডারি হিসেবে দোয়াটাকে রেখে দিছি। সুবহানাল্লাহ। মানে নবী চায় নাই, নবী চায় নাই, এই জন্য নবী বলেন আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা, আমি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহর কাছে দরখাস্ত করব, আর আমি আল্লাহর কাছে দরখাস্ত করার পরে সর্বপ্রথম মঞ্জুরি পাবো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরো বলেন আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, প্রথম যে কবর থেকে উঠবে ওই ব্যক্তিটা হবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য হাবিবে কিবরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম আছে না নেই? বলেন, জোরে বলেন, আছে না নেই? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম গুণ কি ভাই? নবীজির সাক্ষ্য হবেন। কি হবেন? আপনারা কথা না বললে তো আমি বয়ান করতে পারবো না। জোরে বলেন, নবীজির প্রথম গুণ কি? রাত সাক্ষী। নবীজি কি হবেন? রাত সাক্ষী হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল রাত সাক্ষী হবেন। দুই নম্বর গুণ কি সেটা আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহর পয়গম্বর প্রথম তিনি রাত সাক্ষী হবেন। আরেকটা হাদিস মাথায় আসলো, কিয়ামতের ময়দানে নবীজির রাত সাক্ষী ব্যতীত কোনো মানুষ জান্নাতে পর্যন্ত যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরা জুমারের মধ্যে বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমার আল্লাহ বলেন, যারা মুত্তাকি ঈমানওয়ালা গোলাম, যারা দুনিয়াতে আছে, যারা তাহাজ্জুদওয়ালা, যারা জিকিরওয়ালা, যারা তাকওয়াওয়ালা, আমার আল্লাহ বলেন ওই সমস্ত গোলাম তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয়া হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতের দিকে তাদেরকে হাঁকানো হবে, মানে ফাইনালি জান্নাতি ঘোষণা প্রাপ্ত হওয়ার পরে তারা জান্নাতের গেটে যাবে। হাত্তা ইদা জাউহা, আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, নবী উম্মতেরা যখন যাবে কোথায় যাবে? জাউহা, অর্থাৎ ইলা আবওয়াবিল জান্নাত, জান্নাতের গেটে যখন বান্দাগুলো জান্নাতের সার্টিফিকেট হাতে নিয়ে জান্নাতের গেটে দাঁড়াবে, গিয়ে দেখবে মাগলুকুল আবওয়াব, জান্নাতের গেটটা লক করা আছে। ইবনে কাসিরের ইবারত শোনাচ্ছে। সমস্ত উম্মতগুলি পেরেশান হয়ে যাবে, আরে কি হালত, আরে কি টেনশন, এত কষ্ট করে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জান্নাতের সার্টিফিকেট করলেন, আয়েশা দেখি জান্নাতের গেটটা লক করা। হাত্তা ইদা জাউহা, এইটুকের তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সুস্পষ্ট উল্লেখ আছে। সবাই মিলে ইন্নাল মুমিনিনা ইদান তাহাউ ইলা আবওয়াবিল জান্নাহ, মুমিনরা যখন জান্নাতের গেটে ভিড় জমাবে, এসে দেখবে জান্নাতের গেটটা লক করা আছে, তখন সবাই মিলে তাশাওয়ারু ফি মান ইয়াস্তাযিনু বিদ্দুখুল, জান্নাতে ঢুকার জন্য কে আগে জান্নাতের গেটে থাবা দিবে, খোলার জন্য পারমিশন চাবে, সেই মশওয়ারা করা শুরু করে দেবে। কেউ সাহস পাবে না, না না আমার দ্বারা সম্ভব নয়। পরিশেষে লম্বা হাদিস, মুসলিম শরীফের হাদিস এটা। সবাই মিলে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে জান্নাতের গেটে উপস্থিত করবেন। আল্লাহর নবী বলেন, আমি এসে আস্তাফতিহু, জান্নাতের গেটটা খোলার জন্য আবেদন করব, মানে আমি চাইবো খোলা হোক। নবী বলেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাত, আমি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আকরাউ জান্নাতের গেটে নক করব, মানে থাবা দেব। ভিতর থেকে বলা হবে মান আনতা, জান্নাতের গেটে আপনি আঘাত করছেন, জান্নাতের গেটটা খোলার জন্য বলছেন, আপনি কে গো? সবাই মিলে একসাথে জান্নাতের ভিতরে যারা রক্ষী আছে তারা বলবে আপনি কে? আল্লাহর নবী বলবেন না না, মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হলাম মুহাম্মদ আরবি, শেষ জামানার পয়গম্বর, আমি হলাম আল্লাহর হাবিব, আমি হলাম আরশেওয়ালা, আমি হলাম আরশের সফরকারী নবী। আল্লাহর রাসূল যখন নিজের পরিচয় দিবেন, তখন জান্নাতের খাজিন, ইয়াকুলুল খাজিনু, জান্নাতের গেটের প্রহরী হযরতে ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ ওয়া বিকা উমিরতু আল্লা আফতাহু লি আহাদিন ক্বাবলাক, নবী গো আপনার আগে জান্নাতের গেট কারো জন্য খোলার অনুমতি ছিল না। আজ থেকে কোটি কোটি বছর আগে জান্নাত তৈরির পর থেকে আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনি আসার আগ পর্যন্ত যেন জান্নাতের গেট কারো জন্য না খুলি, এটাই আমরা আদেশ প্রাপ্ত ছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলবেন খুলে দাও, খুলে দিবে, সবাই জান্নাতে ঢুকবে। আল্লাহর নবী সাক্ষ্য দেওয়ার পরে ভিতরের ফেরেশতারা তারা বলবে কি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
সবাই বলবে ঢুকো ঢুকো জান্নাতে প্রবেশ করো, তোমরা চিরস্থায়ী শান্তির বাগানে ঢুকো। এই জান্নাতের গেটেও যদি আপনি আমি পার পেতে চাই, নাজাত পেতে চাই, কার সাক্ষী দরকার? জোরে বলেন, কার দরকার? মুহাম্মদ আরবির সাক্ষ্য দরকার। জান্নাতে যাইতে হলেও আল্লাহর রসুলের সাক্ষ্য দরকার, এছাড়া সম্ভব নয়, গেটটাই তো খুলবে না। মোহতারাম হাজরিন, জান্নাতে যাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য দরকার। এই জন্য ভাইরা আমার, আল্লাহর রসুলের প্রতি আজমত দিলে রাখবেন তো ইনশাআল্লাহ, সম্মান রাখবেন তো? তো নবীজির ব্যাপারে আয়াতের ভিতরে কয়টা গুণের কথা বলা হয়েছে? জোরে বলেন, কয়টা গুণের কথা বলা হয়েছে? তিনটা গুণের কথা বলা হয়েছে। প্রথম গুণটা কি আলোচনা করলাম? আপনারা কথা বলেন, প্রথম গুণটা কি? নবীজি সাক্ষ্য দিবেন, নবীজি সাক্ষ্যদাতা হবেন। কি হবেন? মুরব্বীরা কথা বলে না, কি হবেন? সাক্ষ্যদাতা হবেন। আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আপনাকে আমি সাক্ষ্যদাতা বানাইলাম, আপনাকে আমি সুসংবাদদাতা বানাইলাম, আপনাকে আমি সতর্ককারী বানাইলাম। সাক্ষ্যদাতা বুঝে আসছে আপনাদের? কিসের সাক্ষী হবেন বুঝছেন? এরপরে আল্লাহর রসুল ওনার যে দ্বিতীয় গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন সেটা হলো আল্লাহর হাবিব তিনি মুবাশশির হবেন। মুবাশশির, আপনার সন্তানের নাম রাখবেন মুবাশশির, কোরআনের নাম বাশির, মুবাশশির, নাজির, এই নাম রাখবেন, এগুলি কোরআনের নাম। নবীজির গুণ ছিল এগুলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দ্বিতীয় গুণ হলো তিনি কি হবেন? সুসংবাদদাতা হবেন। আচ্ছা বলেন, সুসংবাদ কি ভালো জিনিসের দেয় না খারাপ জিনিসের দেয়? হ্যাঁ জোরে বলেন, ভালো জিনিসের না খারাপ জিনিসের? ভালো জিনিসের সুসংবাদ দেয়, খারাপ জিনিসের সুসংবাদ হয় না। আমি বললাম আপনার ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা কি সুসংবাদ না দুঃসংবাদ? আমি বললাম আপনার ছেলে পরীক্ষায় ফেল করছে, এটা সুসংবাদ না দুঃসংবাদ? আমি বললাম আপনার ছেলে তো পড়াশোনা করে একটা ভালো চাকরি পাইছে, এটা কি সংবাদ? সুসংবাদ। নবী আমার চাকরির সংবাদ দেয় নাই, কে কি করবে সেটার সংবাদ আল্লাহর রসুল দেয় নাই, কিন্তু আল্লাহর নবী যে সুসংবাদ দিয়েছেন সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হাদিসে কুদসিতে আল্লাহর বাণী মুহাম্মদুর রাসূলুল্লাহর জবানিতে উচ্চারণ হয়েছে জান্নাতটা কেমন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ। হাদিস শোনান, আল্লাহ বলেন আদাতুল ইবাদিয়াস সালিহিন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, আমি এমন জান্নাত বানাইলাম, গোলামদের জন্য এমন জান্নাত সাজাইলাম, তাহাজ্জুদ গুজারি বান্দার জন্য এমন জান্নাত তৈরি করলাম, আমার মুত্তাকি বান্দাদের জন্য এমন শান্তির বাগিচা বানাইলাম, এমন জান্নাত আদাতুল ইবাদিয়াস সালিহিন, এমন জান্নাত মা লা আইনুন রাআত, যে জান্নাত কোনোদিন কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যে জান্নাতের A to Z বর্ণনা কোনো কান কোনোদিন শোনে নাই, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, যে জান্নাতের সঠিক 100 100 অনুভূতি দুনিয়াতে কোনো মাটি মাংসের অন্তরে অনুভব হয় না। বলেন জান্নাতটা কেমন আপনি দেখছেন? জান্নাতের অল্প কিছু বর্ণনা কোরআন এবং হাদিসে আমরা পেয়েছি, কিন্তু জান্নাতটা কেমন এটা আমরা বুঝি নাই। আজ থেকে 200 বছর আগে আপনার দাদার দাদার দাদা যিনি মারা গেছে, আমি যদি বলি এরকম আছে, আপনি বুঝতে পারবেন উনি কিরকম? আপনি তারে দেখেন নাই, আপনার আমার দেখার বাহিরে হওয়ার কারণে তারা 200 বছর আগে মারা গিয়েছে, আমরা বুঝি না সে কেমন। কিন্তু যদি বলি আপনার দাদা এতটুকু লম্বা ছিল, এরকম চেহারা ছিল, কিছুটা অনুমান করতে পারবেন না? বলেন পারবেন না? জান্নাতের যত বর্ণনা আছে সেটা দ্বারা সামান্য অনুমান করা যায়, A to Z বর্ণনা বোঝার কোনো যোগ্যতা আমাদের নাই। এটা বলেছেন আল্লাহ, সুবহানাল্লাহ। কোন আল্লাহ বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ ডাক দিয়ে বলেন ফালা তা'লামু নাফসুম, কোন নবী রাসূল সহ কোন উম্মত জানে না, জান্নাতের A to Z বর্ণনা। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। জান্নাতের মধ্যে চক্ষু শীতলকারী কি কি নিয়ামত আমি আল্লাহ রাখছি, কোন মানুষ জানে না, জানে না, জানা সম্ভব নয় দুনিয়াতে থেকে। কারণ এটা আমি তাদের জন্য সাজাইছি শুধু ওই কাজের জন্য। জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়াতে বান্দাগুলো শীতের রাতে ঠান্ডা পানির মধ্যে ওযু করে সালাতুত তাহাজ্জুদ আদায় করবে, বান্দাগুলো ফজরের সালাত আদায় করবে, বান্দাগুলো শীতের রাতে মাগরিবের সালাত আদায় করবে, বান্দাগুলো শীতের রাতে ইশারের সালাত আদায় করবে, বান্দাগুলো সাদাকা করবে, দান সদকা করবে, বিভিন্ন ভালো কাজে শরীক থাকবে। ওই বান্দাগুলোর জন্য আমি জাযাআম বিমা কানু ইয়ামালুন এমন জান্নাত সাজাইছি। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে কি আছে আপনি আমি জানি না, যা জানি তা কিছুই না, এটা সামান্য বর্ণনা। সমুদ্র থেকে সুই ঢুকানোর পরে, সুইটা তোলার পরে যতটুক পানি আসবে, যতটুক পানি আপনি দেখেন, জান্নাতের বর্ণনা কোরআন হাদিস ঘেটে ঘেটে এর থেকে বেশি জানতে পারছেন না। কারণ আমার আল্লাহ ওয়াদা করেছেন জান্নাতের A to Z বর্ণনা দুনিয়ার মাটি মাংসের অন্তর দ্বারা কোনোদিন সম্ভব নয়। দুনিয়াতে আল্লাহরে দেখা যায়? আরে জান্নাতে তো আল্লাহকে দেখা যাবে। আপনি বুঝেন, দুনিয়াতে আল্লাহরে দেখা যায় না, তো আল্লাহকে যেখানে দেখা যাবে ওই ঘরের বর্ণনা আপনি কতটুক পাইছেন? এই জন্য আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, চক্ষু শীতলকারী যে যে নিয়ামত আমি গোলামদের জন্য রাখলাম, এটার সঠিক অনুভূতি কোনো অন্তরে আসে নাই। এটার একমাত্র ব্যবস্থাপনা করা হয়েছে নেক আমলের বিনিময়ে তাকে তখন জান্নাতে দেয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর গো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর গো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয়তো সুখের খনি। সুবহানাল্লাহ। জান্নাতে কি রাখছে একটু শুনবেন? কিছু তো আমরা জানছি, বললাম না সমুদ্রে সুই ঢুকানোর পরে বের করলে যতটুক পানি আসে ততটুক আমরা জানি আর কি, পুরা সমুদ্র বাকি আছে।
জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়াতে এরকম কিছু নমুনা রেখেছেন। যুবক যুবতী দেখবেন পার্কে বসে গুনাহ করে, আসে না নাই? এই কথা বলেন, আসে না নাই? আহা, আমার যে ভাইগুলো বৈবাহিক সম্পর্কের বাহিরে অবৈধভাবে সম্পর্কে রিলেশনে লিপ্ত আছে, মনে রাখেন ভাই, আপনি ঈমান হারা অবস্থায় হাঁটতেছেন, চলতেছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন। জিনা করলে ঈমান থাকে না, জিনাকারীর সাথে ঈমান থাকে না। মেয়েকে টাচ করা, তাকে নিয়ে ঘুরতে যাওয়া জিনার গুনাহ এটা। এই জন্য এরকম পাপাচারের সাথে কেউ যদি থাকেন, আজকে এই সম্মেলন মাহফিলেই তওবা করবেন। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা এমন এমন পার্কের ব্যবস্থা রাখছেন, যে পার্কগুলো বর্ণনা করে সেটার ফজিলত, সেটার মাহাত্ম্য, গুণাগুণ শেষ করা সম্ভব নয় রে মুমিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ইবাদত করবা, কষ্ট করবা, ভাববা না যে তোমারে আমি বিনিময় দিব না। গোলাম, দুনিয়াতে কাজ করলে টাকা পাওয়া যায়।